হ্যালো বন্ধুরা, দেশে কিংবা দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আমাদের পেজের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আমি আছি এখন খাগান এলাকায় আর কি। খাগান এলাকাটা হলো যে ইউনিভার্সিটি এরিয়া। আপনারা বিরুলিয়া ব্রিজ, আকরান বাজারের নাম শুনছেন এবং এটার খুবই নিকটে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ৩০ ফিট প্রস্থ রাস্তার পাশে একটা ইউনিভার্সিটির পাশে ৫ বিঘা জমি বিক্রি হবে। ৫ বিঘা জমি বিক্রি হবে। এখন কিন্তু এখানে আসলে যে জমিটা আজকে আমি আপনাদের দেখাবো, এই ৫ বিঘা জমির সাথে ওনাদের আসলে প্রায় ৪৫ থেকে ৫০ বিঘা জমি এখানে আছে টিল now. কিন্তু এখান থেকে আপনারা চাইলে ভবিষ্যতে ১০০ বিঘা জমি আপনারা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা কোনো ফ্যাক্টরি নির্মাণের জন্য বড় জমি চাচ্ছেন, তাদের জন্য আজকে ভিডিওটি। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা ৩০ ফিট সরকারি রাস্তার সাথে এবং ব্যাপক পরিমাণে এখানে যা করবেন, ব্যাপক পরিমাণে ঘর ভাড়া হয়, এখানে ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি সবকিছু আছে। তো যে কারণেই আপনারা এরকম জমি ক্রয় করতে চান, আপনারা ক্রয় করতে পারেন। একটা পাবলিক, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পাশে এই এখান থেকে প্রায় ৫০-৬০ বিঘা জমি আছে এই মালিকের, কিন্তু এখন যে কোনো কারণবশত ৫ বিঘা জমি বিক্রয় করবে। তো এখান থেকে আপনারা উত্তরা ১০ মিনিটে যেতে পারবেন এবং মিরপুর এলাকায় ১৫-২০ মিনিটে আপনারা চলে যেতে পারবেন একটা গাড়ি বা মোটর সাইকেলে। এবং উত্তরার খুবই কাছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা খাম্বা, ওই যে গাড়ি সিএনজি অটোরিকশা নাকি আর কি, এই পিক আপ, এই ওখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় ২০০ ফিটের মতো আপনার রাস্তার মুখে আপনারা পাবেন আর কি। খুবই চমৎকার। এবং সামনে থেকে আরেকটা রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তা দিয়ে আপনারা যে একদম ওই যে কাকাবরে যে বিরুলিয়া ব্রিজের কাকাবরের যে রাস্তাটা, ওই রাস্তাটা এখান দিয়ে উঠে যেতে পারবেন আপনারা। এই রাস্তা দিয়ে আপনি ৫ মিনিটে বিরুলিয়া ব্রিজ চলে যেতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন ৬-৭ মিনিটের ভিতরে আপনার উত্তরে যেতে পারবেন। এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে একদম ৫ মিনিটের ভিতরে আপনার বিরুলিয়া ব্রিজ, যে সেই ব্রিজে আপনারা চলে যেতে পারবেন খুবই সহজে। ৫ মিনিটও লাগবে না, আরো কম লাগবে আর কি। তো সম্মানিত প্রিয় দর্শক, এখান থেকে আশুলিয়া বলেন, এখান থেকে খাগান বাজার বলেন, এখান থেকে আপনার আকরান বাজার, সমস্ত লোকেশনই কাছের এবং এখানে খুব market পজিশন। এখানে আপনি ঘর বাড়ি, market position, garments factory, school college, university যা কিছু নির্মাণ করতে চান না কেন সবকিছুই খুব সুন্দরভাবে আপনার এখানে চলবে। কারণ এখানকার জমি পজিশন অনেক ভালো পজিশন। কারণ একটা পাবলিক, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের পাশে জমিটি এবং এখানে অনেক বড় একটা জমি, ওনাদের প্রায় ৫০ বিঘার মতো জমি এখানে আছে। কিন্তু ওনারা একদম এখান থেকে খুব দ্রুত সময় আপনি আশুলিয়া চলে যেতে পারবেন এবং এখান থেকে আপনি চাইলে উত্তরা চলে যেতে পারবেন, উত্তরার খুবই কাছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা সাধারণত গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির জন্য জমি ক্রয় করতে চান অথবা কোনো ডেভেলপার্স বা কোনো কিছুর জন্য, আপনারা অনেক আছে ডেভেলপার্সের যারা বিজনেস করেন প্রপার্টি, তো অনেকে আছে সাধারণত ফ্ল্যাট কেনা বেচা করে, তো বিভিন্ন কারণে কিন্তু বড় জমি ক্রয় করতে ইচ্ছুক থাকে। তো একদম ওই ওদিকে আপনার প্রায় আমি যতটুকু সম্ভব দেখানো, ওই যে সামনে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতেছি না, জুম করলে হয়তো বুঝতে পারবেন, সামনে মাটি দেখা যাচ্ছে একদম ওই দিক পর্যন্ত। আপনার এই যে আমি জুম করে দেখাচ্ছি, দেখেন ওই যে মাটি দেখা যাচ্ছে সাদা, ওই পর্যন্ত আর কি জমির এরিয়া। তো মানে বুঝতেই পারছেন এখানে অনেক বড় এরিয়া আর কি আছে। তো সম্মানিত প্রদর্শক, এই যে আপনার একটা নেম প্লেটের যে একটা পিলার দেখতে পাচ্ছেন, এই যে পিলারটা, এই পিলার পর্যন্ত একদম আগে যে সীমানা দেখলাম ওখান থেকে শুরু করে প্রায় এখান থেকে 5 বিঘা জমি এখন বিক্রি করবে। ওনাদেরই এখানে অনেক জমি আছে, তো আপনি চাইলে পরবর্তীতে এই জমি আরো বাড়াতে পারবেন। তো এই 5 বিঘা জমি তুলনামূলক কম দামে বিক্রি হবে, কারণ বিরুলিয়া ব্রিজ থেকে আকরান বাজার, খাগান বাজার, এই মেইন বউবাজার, এই মেইন যে রাস্তাটা, এই রাস্তার পাশে কিন্তু 18, 20, 22, 25 এরকম করে পজিশন অনুযায়ী জমির শতাংশ বিক্রি হয়, কিন্তু সে তুলনায় কিন্তু এই জমিটার দাম তুলনামূলক অনেক কম আর কি, অনেক কম দামে এই জমিটা বিক্রয় করা হবে। তো আপনারা যারা সাধারণত চিন্তা ভাবনা করতেছেন যে বড় একটা জমি ক্রয় করে রাখবেন, 2 বছর পর 1 বছর পর এটা বিক্রি করবে, সেটাও করতে পারেন, কারণ এখানে এই সব এলাকায় জমির ব্যাপক পরিমাণে জমির দাম বাড়ে, 2 মাস 3 মাস 4 মাস 6 মাস গেলেই জমির দাম বেড়ে যায় আর কি। তো সেই বিষয়টাকে বিবেচনা করে যদি কেউ চান যে ব্যাংকে টাকা না রেখে আপনি বড় একটা প্রপার্টি, বড় একটা ল্যান্ড কিনে রাখবেন, সেটাও আপনি রাখতে পারেন। অথবা কেউ যদি চান কোনো হাউজিং প্রকল্প করতে চান, কোনো হাউজিং প্রকল্প যদি করার ইচ্ছা থাকে, এটার আশেপাশে কোনো হাউজিং আছে, তবে এখানে চাইলে কিন্তু আপনি একটা হাউজিং পরিকল্পনাও আপনি করলে করতে পারেন, কারণ হাউজিং পাশাপাশি একটা থাকতেই পারে, এটা কোনো বিষয় নেই। যে দেখতে পাচ্ছেন এখানে একটা পাশে একটা ভবন আমি আপনাদের দেখাচ্ছি, এটা Yunus Khan scholar garden 2 আর কি, যেটা মনে হলো আর কি। তো এই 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 আপনার পাশে আশেপাশে আপনার ব্যাপক পরিমাণে ঘর বেঁচে এবং প্রচুর পরিমাণে গাছ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আর একটু জুম করে দেখাচ্ছি, আপনি একটু দেখেন যে এখানে এই যে ট্রাকটা দেখতে পাচ্ছেন, এইটি হলো সীমানা। এই যে ট্রাক দিয়ে এখানে মাটি ভরাট করতেছে আর কি ওই সাইড দিয়ে। তো এখানে এই লাস্ট সীমানা হলো এটা আর কি। তারপরে এখানে বড় একটা প্লট। তো আপনারা যারা সাধারণত উত্তরা মিরপুরের আশেপাশে জমি ক্রয় করতে চান, যারা আস্তে আস্তে জমি বাড়াতে চান পরিমাণ, তারাও কিন্তু জমিটা ক্রয় করতে পারেন, কারণ এখানে জমির যে পরিমাণ একদম ওই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে ওই সাইড থেকে মেইন রাস্তা দেখা যাচ্ছে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যারা উত্তরা মিরপুরের আশেপাশে জমি ক্রয় করতে চান, আপনারা যারা গার্মেন্টস ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বা কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি সবকিছু বড় বড় প্রপার্টির জন্য বিজনেস পারপাসে যারা আমাদের যারা বড় জমি খুঁজেন, আমার কাছে আছে। আমার কাছে একদম 1.5 লক্ষ টাকা শতাংশ থেকে শুরু করে আপনারা 20 লাখ 22 লাখ টাকা, 15 লাখ টাকা শতাংশ জমি আপনারা আমার কাছে পাবেন একদম কম দামের থেকে। আপনারা যদি কেউ চান যে আপনারা 100 বিঘা 50 বিঘা জমি নেবেন 1.5 লক্ষ টাকা শতাংশ এর এবং সাভার ও ঢাকার খুব কাছে, এরকম জমি আমার কাছে আছে। অনেকে চিন্তা করে যে গাজীপুর ছাড়া, সেই মানিকগঞ্জ ছাড়া কম দামের জমি মনে হয় নাই, কিন্তু আমার কাছে আছে একদম আরসিসি 20-30 ফিট রাস্তার সাথে আপনারা 1,50,000 টাকা শতাংশ জমি আমি আপনাদেরকে দিতে পারবো, একদম সাভারের খুব কাছে, সাভার থেকে 10 মিনিটের দূরত্বে একদম আরসিসি রাস্তার সাথে 1.5 লক্ষ টাকা শতাংশ জমি আপনাদেরকে আমি দিতে পারবো। কিন্তু সেই জমিগুলো অনেক পরিমাণে বিক্রি হবে, যেমন 40 বিঘা 50 বিঘা, চাইলে সেখান থেকে 100 বিঘাও জমি নিতে পারবেন। তো এইরকম জমিও কিন্তু আমার কাছে আছে। অনেকেই আছে যারা হাউজিং প্রকল্প তৈরি করতে চায়, তাদের জন্য দেখা যায় কম দামে জমি খুঁজতেছে, একটু নিচু জমি, বড় রাস্তার সাথে, এরকম জমি কিন্তু আছে। আমি চাইলে 1.5 লক্ষ টাকা 1,20,000 টাকা শতাংশ জমি আমি আপনাদেরকে এভাবে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আপনারা যারা এরকম পজিশনে ভালো পজিশনের জমি আপনারা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই ভালো পজিশনের জমি, এই জমিটা চাইলে আপনারা ক্রয় করতে পারেন। মালিক দাম চাচ্ছে 15 লক্ষ টাকা শতাংশ, তবে এটা আলোচনার মাধ্যমে আপনারা কমাতে পারবেন, কারণ একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এখানে মানে সবকিছু আছে, বাজার ঘাট থেকে শুরু করে ব্যাপক পরিমাণে ভাড়া আছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ ছেলেমেয়েরা এখানে 7-8টা প্রাইভেট বিশ্ববিদ্যালয়, তার মানে বুঝতেই পারছেন ব্যাপক পরিমাণে ছেলেমেয়েরা এখানে থাকে। তো যে কোনো ধরনের পরিকল্পনা যদি আপনারা করেন বিজনেস পারপাসে, তো ব্যাপকভাবে কিন্তু চলবে খুব ভালো পরিমাণে। এবং দেখতে পাচ্ছেন এটা হলো সিটি ইউনিভার্সিটি, সামনে একটা ব্র্যাক ইউনিভার্সিটি, তো এর পিছনেই বেশ খানিক সামনে পিছনে আর কি এই ল্যান্ডটা আর কি 5 বিঘা জমি বিক্রয় করা হবে। তো সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সকলেই কম বেশি অবগত যে বিরুলিয়া এলাকায় জমির কি পরিমাণ ভ্যালু, বড় রাস্তার সাথে মেইন রাস্তার পাশে, তো সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু জমিটা আপনারা ক্রয় করতে পারেন। 4 পর্সার জমি, ব্যক্তি মালিকানা জমি, খুবই ভালো জমি। তো আপনারা যদি এই রকম এই 5 বিঘা জমিটা ক্রয় করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভবিষ্যতে আপনি এখান থেকে 100 বিঘা পর্যন্ত জমি ক্রয় করতে পারবেন। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন।